নমস্কার, আমি রুদ্রনীল। আপনারা দেখছেন নিউজ অল ইন্ডিয়া। খবর মানেই আমরা। আমি রোজ দেখি, আপনারাও দেখুন।
নমস্কার, নিউজ অল ইন্ডিয়ার পর্দায় আপনাদের স্বাগত। আপনাদের সঙ্গে আমি অর্পিতা। শুরু করছি আজকের বিস্তারিত খবর। নির্বাচনী আবহে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের হেলিকপ্টারে থামিয়ে আয়কর তল্লাশি।
পয়লা বৈশাখের দুপুরে আচমকা রাজ্য রাজনীতির শোরগোল শুরু হলো। অভিষেক বন্দ্যোপাধ্যায়ের প্রচারের জন্য নির্ধারিত হেলিকপ্টারের আয়কর দপ্তর তল্লাশি অভিযান চালিয়েছে, এমনই দাবি তৃণমূলের। তমলুকে নির্বাচনী প্রচারে যাওয়ার আগে এদিন ছিল হেলিকপ্টারের ট্রায়াল। সেই প্রক্রিয়া থামিয়ে সেখানে চলে IT raid. X হ্যান্ডেলে গর্জে ওঠেন তৃণমূল কংগ্রেসের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়।
অভিষেক বন্দ্যোপাধ্যায়ের চপারে আয়কর অভিযান নিয়ে কি বললেন শুভেন্দু অধিকারী, শুনবো।
যে এবারে স্পেশালি রাজনৈতিক দল এবং নেতারা যে হেলিকপ্টার এবং চার্টার ফ্লাইট ব্যবহার করবেন, সেখানে তল্লাশি করা হবে এবং সেটা ইনকাম ট্যাক্স ডিপার্টমেন্টকে দায়িত্ব দেওয়া হবে। এটা রিকল করুন। অতএব ন্যাচারালি দেশের আইন সবার জন্য সমান, দেশের আইন আলাদা হতে পারে না। এখানে ভাইপো পিসিকে আলাদা আইনে ট্রিটমেন্ট করা হয়, এটা দেশের আইন সবার জন্য ইকুয়াল। আপনারও একটা ভোট, ভারতবর্ষের রাষ্ট্রপতির একটা।
সময় এখন ছোট্ট একটি বিরতি, ফিরে আসছি বিরতির পর।
আপনি কি ভ্যাকেন্ট ল্যান্ডের সন্ধানে রয়েছেন? চিন্তা না করে আজই যোগাযোগ করুন ঋত্বিকা এন্টারপ্রাইজে। আমরা রুবি হসপিটালের তিন কিলোমিটার থেকে বারো কিলোমিটারের মধ্যে ল্যান্ড সেল করি। ভ্যাকেন্ট ল্যান্ডের দাম আশি হাজার থেকে দু লাখ সত্তর হাজারের মধ্যে। তাহলে আর দেরি কেন? আজই চলে আসুন আমাদের অফিসে।
ফিরে এলাম বিরতির পর, আসছি এবারে বিস্তারিত খবরে। অভিষেক বন্দ্যোপাধ্যায়ের কপ্টারে তল্লাশি নিয়ে ক্ষুব্ধ মমতা বন্দ্যোপাধ্যায়, বিজেপিকে তীব্র কটাক্ষ করলেন মুখ্যমন্ত্রী।
দেশটাকে তো বিক্রি করে দিয়েছেন। আজকে সারা পৃথিবী কি বলছে একবারও ভেবে দেখছেন? ভারতবর্ষের গণতন্ত্রকে নিয়ে যে স্বৈরাচারী খেলা আপনারা করছেন, সবার দুয়ারে ইডি পাঠিয়ে দিচ্ছেন, সিবিআই পাঠিয়ে দিচ্ছেন, ইনকাম ট্যাক্স পাঠিয়ে দিচ্ছেন, এনআইএ পাঠিয়ে দিচ্ছেন। অভিষেকের কালকে একটা মিটিংয়ে যাওয়ার কথা ছিল, হেলিপ্যাডে চলে গিয়ে ইনকাম ট্যাক্স বাবুরা হেলিপ্যাডে নাকি হেলিকপ্টারে নাকি সোনার টাকা নিয়ে আসছে। আমরা ওটা আমরা করি না, ওটা বিজেপিরা করে। তার কারণ ওরা বিএসএফ এর এতে আসে, ওরা ওরা সিআইএসএফ এর এতে আনে, এরা প্লেনে আনে। কোনোদিন কোনো পুলিশের সাহস হয়েছে তাদের গিয়ে চ্যালেঞ্জ করার?
আর আমরা এসব নিয়ে ঘুরি না, আমাদের ঘোরবার প্রয়োজন মনে পড়ে না, আমরা একটা সিস্টেমে চলি।
অভিষেক বন্দ্যোপাধ্যায়ের হেলিকপ্টারে আয়কর তল্লাশি নিয়ে কি বললেন আজ সায়নী ঘোষ, শুনবো।
প্রত্যেকবার অভিষেকের বাড়িতেই আয়কর হানাগুলো করে এবং তারপর কিছুই পাওয়া যায় না, লবডঙ্কা। কাজে এমনিও কেন্দ্রীয় সংস্থাগুলোর ওপর মানুষের আস্থা ভরসা নেই। প্রত্যেকবার একটা অ্যাটেম্প্ট নেয়, প্রত্যেকবার অসফল হয়, ফেল করে এবং তারপর হাসির খোরাক হয়ে যায়। তবে abhishek banerjee নিজের লড়াই লড়ছেন, বাংলার মানুষের হয়ে লড়ছেন। সিবিআই, ইডি, IT এসব দিয়ে আমাদেরকে দমিয়ে রাখা যাবে না। মা মাটি মানুষের সমর্থন রয়েছে, মমতা বন্দ্যোপাধ্যায়ের মাথার ওপর বাংলার মানুষের আশীর্বাদ।
সময় ছোট্ট একটি বিরতির, ফিরে আসছি বিরতির পর।
আরজু আরজু মানেই আপনার মনের মতো ফার্নিচার। আসুন দেখে নিন আপনার পছন্দ অনুযায়ী অফিস বা ঘর সাজানোর জন্য নতুন ডিজাইনের ফার্নিচার, ডিজাইনেবল সোফা, আলমারি, ড্রেসিং টেবিল, অফিসের জন্য রকমারি চেয়ারের সাথে দোলনা, বিভিন্ন রকম ডিজাইনেবল ফার্নিচার। তাহলে আর দেরি না করে চলে আসুন আরজুতে, seven four Rajdanga Gold Park, Kolkata seven double zero one zero seven,
Five two D Raja S C Mallick Road, Jadavpur, Kolkata seven triple zero three two.
Phone number eight one double zero four seven double two double five, eight two four zero four double one four two seven.
ফিরে এলাম বিরতির পর, আসছি এবারে বিস্তারিত খবরে। কোচবিহারের সভা থেকে বিজেপিকে তোপ মমতা বন্দ্যোপাধ্যায়ের।
মাননীয় প্রধানমন্ত্রী সমীপেশু, আমি বলবো মহাশয়, আপনি এলেন, রাসমাঠে বক্তৃতা করলেন, আমি ভাবলাম তার আগের আগের দিন দুর্যোগ হয়ে গেছে, একবার জলপাইগুড়ির মানুষগুলোর কথা বলবেন, একবার আলিপুরদুয়ারের মানুষগুলোর কথা বলবে, একবার কুচবিহারে ঝড়ে বিধ্বস্ত মানুষগুলোর কথা বলবেন। না, আপনি বললেন না। আপনি দুটো কথা বলে গেলেন। কি বললেন? তৃণমূল নাকি দুর্নীতিবাজ পার্টি। আমি আপনাকে বলি, আপনার party charity begins at home, আয়নায় নিজের মুখটা দেখুন আগে। আপনার পার্টি সবচেয়ে বড় ডাকাতের দল, মাফিয়ার দল, গুন্ডাদের দল। অলিগলি মে শোর হ্যায়, বিজেপি চোর হ্যায়।
তাপস রায়ের সাংবাদিকদের মুখোমুখি হয়ে আজ সুদীপ বন্দ্যোপাধ্যায়ের ব্যাপারে কি মন্তব্য করলেন শুনবো।
আমার প্রচার গাড়ির সামনে যে গাড়িতে আমি ছিলাম তার সামনে শুয়ে পড়ে, বসে পড়ে, এবং এগুলো সব পুলিশের সামনে হয়।
প্যারালালি আমার প্রচার অভিযান যখন চলছে, সেটা পুলিশ ওদেরকে কর্ডন করে পাশাপাশি প্যারালালি নিয়ে যাচ্ছে। সুদীপ ব্যানার্জি পরাজয় নিশ্চিত জেনে একজন সংকীর্ণ মনা, নিম্ন মানসিকতার মানুষ, তাকে এখন নির্ভর করতে হয় তার নাতনির বয়সী শ্রেয়ার প্রতি। জাতীয় নেতা সুদীপ ব্যানার্জি, কালকে হোর্ডিংগুলো দেখলাম, সব শ্রেয়ার হোর্ডিং দিয়ে ভোট চাইতে হচ্ছে। ভালো, কিন্তু বিষয় হলো যে মানিকতলায় ভোট হচ্ছে না, তার জন্য আমি কি করতে পারি? তো সুপ্রিম কোর্ট হাইকোর্ট হচ্ছে।
সময় এখন ছোট্ট একটি বিরতির, ফিরে আসছি বিরতির পর।
গাড়ি চালানো শিখতে চান? দীর্ঘ চব্বিশ বছর ধরে সরকার অনুমোদিত স্কুলে মহিলা এবং পুরুষদের গাড়ি চালানো শিখিয়ে এবং ড্রাইভিং লাইসেন্স দিয়ে রোজই রোজগারের সুবন্দোবস্ত করে দেওয়া হয়। এক্ষুনি চলে আসুন সরকার অনুমোদিত নস্কর মোটর ট্রেনিং স্কুলে, তিলজলা থানার সামনে, ভিআইপি নগর এবং অজয়নগর মুকুন্দপুরে।
ফিরে এলাম বিরতির পর, আসছি এবারে বিস্তারিত খবরে। আজ চাইপে চর্চায় সাংবাদিকদের মুখোমুখি হন দিলীপ ঘোষ।
এখন দেখুন, ওদের লোকজনকে ডাকতে গেলে নাচানাচি করতে হচ্ছে। মুখ্যমন্ত্রীও নাচেন, এখানকার ক্যান্ডিডেটও নাচানাচি করে লোক জমা করার, ম্যাজিক করার, আর যেমন করে না রাস্তার ধারে নাচ গান নাটক করে ম্যাজিক করে লোক জমা করে, ওদের তাই করতে হচ্ছে। আর আমাদের দেখলেই লোক রাস্তায় চলে আসে, এই পার্থক্য। আমি তো প্রচারই করিনি কোথাও, আমি তো লোকের সঙ্গে দেখা করছি, এখানে কি প্রচার করছি নাকি? ক্রিকেট খেলতে এসেছি, তাতে লোক এসে যাচ্ছে। ওরা টাকা পয়সাতে রোড শো করছে, ঘোড়া ভাড়া করছে, আমাদের তাও করতে হয়নি।
ফের এক আইপিএস অফিসারকে বদলির নির্দেশ দিল নির্বাচন কমিশন।
দোরগোড়ায় লোকসভা নির্বাচন, তার আগে ফের এক আইপিএস অফিসারকে বদলির নির্দেশ দিল নির্বাচন কমিশন। মুর্শিদাবাদ রেঞ্জের ডিআইজি মুকেশকে বদলির নির্দেশ। নির্বাচন সংক্রান্ত কোনো বিষয়ে তিনি যুক্ত থাকতে পারবেন না।
সময় এখন ছোট্ট একটি বিরতির, ফের আসছি বিরতির পর, সঙ্গে থাকুন।
রুবি হসপিটালের খুব কাছে ভিভান্তা হোটেলের পাশে Ruby guest house. Ruby guest হাউসে আসলেই আপনারা কম দামে পেয়ে যাবেন রুম ভাড়া। তাহলে আজই চলে আসুন রুবি গেস্ট হাউসে। Ruby guest house.
ফিরে এলাম বিরতির পর, আসছি এবারে আবহাওয়ার খবরে। ফের তাপপ্রবাহের সতর্কতা। দক্ষিণবঙ্গে কাল পর্যন্ত বাতাসে আর্দ্রতা বেশি থাকবে। সতেরো এবং আঠারো তারিখ তাপপ্রবাহের কবলে পড়তে চলেছে কিছু জেলা, যার মধ্যে রয়েছে দুই মেদিনীপুর, দক্ষিণ চব্বিশ পরগনা, ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়া, পূর্ব ও পশ্চিম বর্ধমান। সেই মতো এই জেলাগুলিতে সতর্কতা জারি করে দেওয়া হবে, এমনটাই আবহাওয়া দপ্তর সূত্রে জানা গিয়েছে।
নিউজ অল ইন্ডিয়া, খবর মানে আমরা, আমরা মানে নিউজ অল ইন্ডিয়া। আমি সাধারণ মানুষকে, পশ্চিমবঙ্গের মানুষকে বলি, এই নিউজটা বেশি থেকে বেশি দেখবেন, আর এই নিউজটা, এই চ্যানেলটা যাতে আরও সফল হয়, আরও বড় হয়, আমরা সেই কামনাটা করি।